শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। নতুন আরো একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি চলে এসেছি কল্যাণীতে, কল্যাণী স্টেডিয়ামের খুব কাছে অবস্থিত কল্যাণী মা কল্যাণেশ্বরী কালী মন্দির। এই মন্দিরটা এতটাই সুন্দর যে বলে বোঝানো যাবে না, তোমাদেরকে তুলে ধরবো তোমাদের সামনে। তো তোমরাই দেখো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই মন্দিরে মা কল্যাণেশ্বরীর পুজো করা হয়। তো চলো তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। চলো দেখতে থাকি। চাও তাহলে পরে তোমরা আসতে পারো কল্যাণী স্টেশন, যে কোনো শিয়ালদা বা অথবা রানাঘাট অথবা কৃষ্ণনগর লোকালের ধরে মেন লাইনে কল্যাণী স্টেশনে নেমে ওখান থেকে অটো বা টোটো করে তোমরা এখানে আসতে পারো, এসে পুজো দিতে পারো। কল্যাণী অটো বা টোটো করে যদি বলা হয় যে স্টেডিয়ামের সামনে কল্যাণীতে যে কল্যাণেশ্বরী কালী মন্দির আছে, ওই কালী মন্দিরে যাব, ওখানে তোমাদেরকে নিয়ে এসে দেখিয়ে দেওয়া হবে এবং তোমরা এখানে পুজো দিতে পারো এসে। খুবই সুন্দর এই মন্দির, ঘুরে যাও এসে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, আরো কিছু দেখাচ্ছি ঘুরিয়ে তোমাদেরকে।
লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে। শ্যামা মা কি আমার কালো।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সবাইকে একটু শেয়ার করে জানিয়ে দাও যাতে কল্যাণীতে এত সুন্দর একটি কল্যাণেশ্বরী কালী মন্দির আছে, তো সেটা তোমাদের কাছে তুলে ধরলাম। তোমরা একটু শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিও। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। আর আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখা হচ্ছে নতুন আরো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো। তো বাই বাই।